আসসালামু আলাইকুম, আমি আশরাফুল ইসলাম আমিন স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। দর্শক, এই মুহূর্তে আলোচনা সমালোচনার এক কেন্দ্রবিন্দু হচ্ছে মিল্টন সমাদ্দার। সে যে সকল কাজ করেছে, এত বড় জঘন্য কাজের মাধ্যমেই কিন্তু আজকে সে আলোচনা সমালোচনায়, এবং তাকে গ্রেপ্তারের পরপর ইতিমধ্যে রিমান্ডে দেওয়া হয়েছে। রিমান্ডের পরই বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য ইতিমধ্যে উঠে এসেছে। সম্মানিত দর্শক ভাইরা, মানুষের অঙ্গ প্রত্যঙ্গ বিক্রি থেকে শুরু করে টাকা আত্মসাৎ এবং আরো জঘন্য জঘন্য যে কাজগুলো রয়েছে, ওই সকল কাজগুলো সে করেছে। ডেথ সার্টিফিকেটগুলোও সে নিজেই তৈরি করত এবং বিভিন্ন অপারেশন থেকে শুরু করে ওই সকল এগুলো সে নিজে করত। এবং ইতিমধ্যে যে চাঞ্চল্যকর তথ্য উঠে আসছে সেটা হচ্ছে যে তার যে স্পেশাল যে বাহিনী রয়েছে, এই বাহিনীর কারণে কিন্তু এতদিন এলাকার লোকজন কথা বলতে পারে নাই। উঠে আসলো ভয়ঙ্কর এক তথ্য। চলুন আমরা একটু সামান্য ভিডিওর অংশ দেখি আগে।
মানবতার ফেরিওয়ালা সেজে ভয়ঙ্কর প্রতারণার অভিযোগে গ্রেফতার হয়েছেন মিল্টন সমাদ্দার। একাধিক মামলাও হয়েছে তার বিরুদ্ধে। পরে রিমান্ডে নিয়ে মিল্টনের বিষয়ে আরও চাঞ্চল্যকর কিছু তথ্য পাওয়ার কথা জানিয়েছেন ডিবি প্রধান। এদিকে গণমাধ্যমের অনুসন্ধানেও বেরিয়ে এসেছে ভয়ঙ্কর তথ্য। প্রমাণ মিলেছে মিল্টন সমাদ্দারের নিজস্ব লাঠিয়াল বাহিনীর। উনি।
দর্শক, নিশ্চয়ই মিল্টন সমাদ্দারের যে বাহিনী রয়েছে সেই বাহিনী সম্পর্কে আপনারা বিস্তারিত কিছু অংশ দেখলেন। এখন এই মিল্টন সমাদ্দার সম্পর্কে আপনার কি মতামত সেটা অবশ্যই আপনি কমেন্ট বক্সে লিখতে পারেন। তবে এটা মানুষ বিশ্বাস করে যে বাংলাদেশের মানুষের মন ভেঙে দিয়েছে অনেকে, কারণ এত টাকা পয়সা তাদের জন্য সাহায্য সহযোগিতা করেছে, ওই টাকা পয়সা সে মেরে দিয়েছে এবং সেখানে আরো জঘন্য জঘন্য কাজ হয়েছে। ওই বিশ্বাসের জায়গাটা এখন আর বাংলাদেশের মানুষের কাছে নাই। তো সম্মানিত ভাইরা, এই ছিল টোটাল বিষয়টা। আজকে ভিডিওটি এখানে শেষ করতে চাই। দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।